হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা হলো MS Word আপনারা মোবাইলে কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তো দেখেন এখানে প্রথমে আপনার প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে দেখেন আপনাকে MS Word লিখতে হবে। তো যখন আপনি MS Word লিখবেন এখানে চলে আসবে। তো এটা আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখেন এখানে অলরেডি আমার ইনস্টল করা আছে, দেখে এখানে ওপেন চলে আসছে। তো আপনাদের আসবে এখানে ইনস্টল আসবে। তো তারপর ইনস্টল করার পর আপনাকে ওপেন করতে হবে। তো অ্যাপসের ভিতরে যাওয়ার পর দেখেন এরকম কিন্তু একটু লোড নিবে আপনাদের। এটা Microsoft Word যেটা, এটা কিন্তু অল ডান, দেখেন এখানে লেখা হয়ে উঠেছে। তার মানে কি এটা যখন ইনস্টল হবে তারপর এটা কিছু প্রসেস আছে, এটা অটোমেটিক এইটা আপনার ফোনের সাথে অ্যাডজাস্ট হয়ে নিবে। তো দেখেন এখানে কিন্তু আপনারা এখানে Phone নাম্বার আছে, ইমেল অ্যাড্রেস আছে। তো আমি আপনাকে স্কিপ করে শুধু দেখাবো। তো দেখেন এখানে কিন্তু লগ ইন লেটার আছে, তো এখানে স্কিপ ফর now. তো এখানে আপনি চাইলে স্কিপ করে দিবেন এটা। তো স্কিপ করে দিয়ে আপনার এখানে দেখেন 30 ডেজ এখানে কিন্তু ট্রায়াল চালাইতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আপনাকে নেক্সট দিতে হবে, নেক্সট। তো নেক্সট দেওয়ার পর আপনি এখানে দুইটার একটা যে কোনো একটা আপনি ইউজ করতে পারবেন। তো দুইটার একটা যে কোনো একটা ইউজ করে আপনি ক্লোজ দিয়ে দিবেন। তো ক্লোজ দিলে কিন্তু এখানে সাইন আপ আসবে, এটা দেওয়ার দরকার নেই। আপনার যে প্লাস চিহ্নটা, তো এখানে কিন্তু সার্চিং আছে, প্লাস চিহ্ন আছে। তো প্লাস চিহ্নতে আপনাকে চাপ দিতে হবে। তো প্লাস চিহ্নতে যখন আপনি চাপ দিবেন তখন কিন্তু এখানে অনেকগুলো ডকুমেন্ট এখানে চলে আসবে। তো এই ডকুমেন্টগুলো আপনি দেখবেন যে কোনটা আপনার পছন্দ হয় সেটা কিন্তু এখান থেকে এখানে ডাউনলোড করে নিতে পারবেন এখান থেকে। তো এই মডিউল আপনারা কাজ করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো দেখেন এখানে কিন্তু প্রথমে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আছে। তো ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আপনি এখানে গট it দিতে হবে। তো এখানে অ্যালাউ করে দিতে হবে। তো এটা কিন্তু অলরেডি আপনাকে অ্যালাউ হয়ে গেছে। তো অ্যালাউ হওয়ার পরে কিন্তু ডকুমেন্ট হিসেবে আপনি এখানে কাউন্ট করবে। তো আমরা যেহেতু আমরা এটা Word ফাইল, তো দেখেন আমি এখানে আমার চ্যানেলের নামটা লিখতেছি। তো আমি এখানে দেখেন এটা নিয়ে আপনি কি কি করতে পারবেন এখানে, যেমন আমরা Word এ যেরকম কাজ করি সেটা নিয়ে কিন্তু এখানে আপনি মোবাইলের মাধ্যমে কাজ করতে পারবেন। কতটা ইজি হয়েছে এখন। তো আপনি ফোনের মাধ্যমে কিন্তু খুব সুন্দর করে কাজ করতে পারবেন। তো আমি শুধু আপনাকে বেসিক যে ধারণাগুলো সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এখানে এটার ভিতর কি কি আছে না আছে এগুলো আমি আপনাদের শুধু দেখাবো। তো দেখেন এখানে কিন্তু লেখার যে ফন্টগুলো আপনি বোল্ড করতে পারবেন। তো বি যেটা থেকে এটা কিন্তু বোল্ড করতে পারবেন। তো এটার ভিতর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে। তো এটার মধ্যে কিন্তু আপনি যে দেখেন এটা কিন্তু সাইজ, ফন্ট সাইজ। তো ফন্ট সাইজে কিন্তু এখান থেকে বাড়াতে পারবেন। তো হাইলাইটস করতে পারবেন। তো ফন্ট সাইজ আপনার ইচ্ছা মতো আপনি কমানো বাড়ানো করতে পারবেন। আপনার যতটুকু লাগে ততটুকু আপনি ইউজ করতে পারবেন এখান থেকে। তো এখান থেকে কিন্তু প্রিন্টও করতে পারবেন, সেটাও আমি আপনাদের দেখাবো।
তো দেখেন এখানে কিন্তু আপনি বোল্ড করার পর যদি আপনি এখানে চান যেটা আপনি যদি এখানে অনেক কিছুই করতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো দেখেন এখানে কিন্তু আমার যে নামটা আছে, আমার চ্যানেলের নাম, সেটা আমি করেছি। তো দেখেন এখানে ফন্ট কালার আছে। তো ফন্ট কালার আপনি চাইলে কিন্তু ফন্টটা প্রথমে সিলেক্ট করে তারপর কিন্তু কালার করতে পারবেন, এবং আপনি পরবর্তী যখন লিখবেন তখন আপনি ফন্টটা সিলেক্ট করবেন। দেখুন আমি রেডটা একটা ফন্ট সিলেক্ট করেছি, ফন্ট কালার। তো দেখেন এখানে কিন্তু যখন আমি লিখতে যাব তখনই কিন্তু এটা কালারফুল হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু শুধুমাত্র নামটা লিখেছি, সেটা কিন্তু কালারফুল হয়ে গেছে। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে কাজ, যে নর্মাল যে কাজগুলো থাকবে সেটা কিন্তু ফোনের মাধ্যমে করে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু পিকচার আছে, আপনি চাইলে কিন্তু আপনারা এখান থেকে পিকচার অ্যাড করতে পারবেন, পিকচার অ্যাড করতে পারবেন। তো দেখেন এটা শুধু আমি একটু দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আপনি এখানে কিন্তু রো কলাম কিন্তু এখানে নিতে পারবেন এইভাবে, শুধুমাত্র এখানে ক্লিক করলে কিন্তু রো কলামটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা ইনসার্ট করতে পারবেন, আপডেট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। দেখেন ইনসার্ট যদি করেন তাহলে কিন্তু ইনসার্টে চাপ দিতে হবে। এখানে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, আপনি ইনসার্ট করতে পারবেন এবং কি ডিলিটও করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু খুব সহজ একটা মাধ্যম, আপনার ফোনের মাধ্যমে কিন্তু আপনার যে কাজগুলো কিন্তু অটোমেটিক আপনার Phone দিয়ে কিন্তু করে ফেলতে পারবেন। আপনার পিসিতে যাওয়ার দরকার নেই। যদি আপনার কোনো নর্মাল কোনো কাজ থাকে তাহলে কিন্তু আপনার এখান থেকে করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এগুলো করা। তো দেখেন আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখেন এখানে কিন্তু আপনারা যে ফন্ট ইউজ করতে পারবেন বা ফন্টের যে আপনার লেভেল থাকে বা অ্যাঙ্গেল থাকে, সেই অ্যাঙ্গেল কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করা যেটা সেটা আমি আপনাকে দেখাচ্ছি এখান থেকে। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো আপনার ফরম্যাট এখানে আছে, যেটার মাধ্যমে আপনি অনেক কিছু কাজ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু এডিট আছে, তারপরে আপনার হাইলাইটস আছে, তারপরে আছে হলো আপনার মোবাইল ভিউ। তো দেখেন এখানে কিন্তু মোবাইল ভিউ যেটা আছে, মোবাইল ভিউ দিয়ে আপনি কিন্তু এটা ভিউ করতে পারবেন বা আপনার তারপর আপনি কাজ করতে পারবেন। তো এখান থেকে আপনি প্রিন্টও তো করতে পারবেন, যদি আপনি চান এখান থেকে প্রিন্ট করবেন তাও করতে পারবেন। এখান থেকে যদি বলেন যে শেয়ার করবেন, শেয়ার করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু থ্রি ডট যেটা আছে, থ্রি ডটে চাপলে পরে এখান দেখেন সেভ অ্যাজ পিডিএফ, তারপর সেভ আছে, সেভ এজ আছে, প্রিন্ট আছে। আপনি যদি মোবাইলের মাধ্যমে যদি প্রিন্ট করতে চান সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। অবশ্যই আপনার প্রিন্টারটা অনলাইন করা থাকতে হবে, অনলাইন করলে তারপর আপনি প্রিন্ট করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু শেয়ারিং এর অপশন আছে। তো এখান থেকে কিন্তু দেখেন এখান থেকে যেগুলো অপশন আছে সবগুলোতে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। তো এখান থেকে কিন্তু ডকুমেন্ট হিসাবে কিন্তু সেভও করতে পারেন, আপনি এখান থেকে সেভ করতে পারবেন। তো আবার থ্রি ডটে যে সেভ অ্যাজ আছে, যেটা সেভ অ্যাজ, তো সেভ অ্যাজ গেলে আপনার ব্রাউজ করে আপনি আপনার মতো পছন্দ মতো রাখতে পারবেন, বা আপনার যে ড্রাইভ আছে this drive, তো ড্রাইভের মধ্যে আপনারা রাখতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা সেভটা করে নিতে পারবেন এবং প্রিন্টও করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।